করতে অথবা রেলপথ, খাল, টেলিগ্রাফ এগুলো ক্ষতি করার চেষ্টা করার ব্যাপারে জনগণের কাছে সহযোগিতা চাইলে জনগণ সহযোগিতা করবে। তাহলে ম্যাজিস্ট্রেট এবং পুলিশকে, ম্যাজিস্ট্রেট পুলিশ যদি আপনারা আমার কাছে সাহায্য চায়, আপনার আমি সাহায্য করতে নীতিগতভাবে বাধ্য, নীতিগতভাবে বাধ্য। তো 42 ধারা আপনাদের কাছে সাহায্য যেতে পারে। আর বাংলাদেশের মানুষ তো বরাবরই ভালো, বাংলাদেশের মানুষ এবার পুলিশে বাসা রাখছে কয়েকদিন, 5ই আগস্টের পরে পুলিশ পাবলিক প্রোটেকশন দিচ্ছে পুলিশে, যে পুলিশে কিছু করে না, পুলিশ পাবলিকের আত্মগোপনে আছিল। মানুষ চাইতে যে আশ্রয় দিব না, করতে পারতো না, তারা বাংলাদেশ মানুষ উল্টা পুলিশে শেল্টার দিচ্ছে, পুলিশ পাবলিককে কি শেল্টার দিবে?
হুম।
পাবলিক পুলিশকে শেল্টার দিচ্ছে, ঠিক আছে থাকুক।
খাইছে যা পুলিশে।
সেটা বললাম আমাদের, আমরা আমরা আমাদের ঠিক আছে, আমরা আবার পাবলিককে সহযোগিতা করেছি, ঠিক আছে, পুলিশ থেকে কি হয়েছে এইভাবে মারাটার ওইভাবে আশ্রয় দিয়ে আমরা থাকুক। পুলিশ অনেক সময় হুকুমের জন্য বাধ্য থাকে, আমাদের আইনগত ব্যবস্থা তো আমরা বুঝি দেশের অবস্থা। এরপর অ্যারেস্ট বা গ্রেপ্তারের সম্পর্কে 46-এ কি আমরা কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না? নর্মালি আমরা কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না।
তো 46 চেঞ্জ হয়েছে।
46-এ ক যোগ হয়ে আসছে, মূল 46-এ কিছু হয়নি।
না, বলতে তো
46-এ বলতে গ্রেপ্তার করার সময় নর্মালি কথা বলে তাকে গ্রেপ্তার করাতে হবে, যদি কথা বলাতে কাজ না হয় তাহলে তাকে স্পর্শ করে তাকে আটক করাতে হবে। আর এরপর যদি পালানোর চেষ্টা করে তাকে যুক্তিসঙ্গত যা যা দিয়ে আটকানো যায়, পায়ে বেরি পরানো, কোমরে দড়ি দেওয়া, পায়ে বেরি পরানো মানে হচ্ছে তাকেও অপরাধী, পায়ে লোহার শিকল পরানো থাকে, দৌড় দিতে না পারে, লোহার শিকল থাকলে দৌড় দেওয়া যায় না।
যেন অনেকে সিরিয়াল কিলার থাকে না,
সত্যি সত্যি দেয়।
হ্যাঁ, সত্যি সত্যি দেয়। মারামারি করলে আবার চার হাত পা টানা দিয়ে চারদিকে শিকল মেরে টানা দিয়ে রাখে, ক্রুশের মতন টানা দিয়ে রাখে চার হাত পা
বিশেষ করে সিরিয়াল কিলার থাকে যারা।
ওদেরকে এরকম। হয়তো মারামারি করছে, চার হাত পা টানা দিলে আপনি কতক্ষণ ঝুলতে থাকতে ভালো লাগবে, মানে চার হাত পা টানা দেওয়া আপনাকে মেন্টালি ঠান্ডা করা বলে আর কি। এটা তো ভিতরে আপনার এই জিনিসগুলো দেখতে দিবে না আপনাকে, আপনি বললো ব্যাপারগুলো হচ্ছে বলবো না এমন ঘটেই না, কিন্তু বিভিন্ন ধরনের এনজিওদের প্রতিবেদন হচ্ছে এরকমই দেখা যায় যে এরকম ঘটনা ঘটে, এরকম ঘটনা বাংলাদেশে ঘটে এনজিওদের দাবি অনুযায়ী। এখন থেকে 46-এ ক এর মধ্যে এগুলোর মধ্যে আরো যে বিষয়গুলো অ্যাড করলো, যে তাকে যে গ্রেপ্তার করবেন তার জন্য ওই পুলিশ অফিসার বা যে আসবে তাকে একটা অ্যাকুরেট, ভিজিবল এবং ক্লিয়ার আইডেন্টিফিকেশন থাকতে হবে। যিনি গ্রেপ্তার করতে যাচ্ছেন তার নাম ঠিকানা সুস্পষ্ট থাকতে হবে, দেখা যায় এরকম কিছু। এরপর হচ্ছে তার আইডেন্টিটি যদি দেখতে জানতে চাই তো তার আইডেন্টি কার্ড দেখানো, যা যা লাগবে অ্যারেস্ট করার সময় দেখাতে হবে। Prepare a memorandum of arrest which shall be at least one witness. এই যে আপনি একটা যে গ্রেপ্তারের স্মারকলিপি প্রস্তুত করবেন, মিনিমাম একজন উপস্থিতি লাগবে লোকাল এরিয়ার জন্য যখন একটা মানুষকে অ্যারেস্ট করবেন। তারপর হচ্ছে কাউন্টার সাইন করতে যাবে, থাম ইমপ্রেশন নিতে হইব,
দুজন লাগতো, মানে লোকাল সাক্ষী এরকম।
লোকাল সাক্ষী 103 যদি কোনো জব্দ করে। আর এখানে বলছে যদি আপনি কোনো অ্যারেস্ট করেন তাহলে ওদিকের একজন ই রাখতে হবে। এটা একটা লোকের কাছে আলামত পান না, আপনি যত তারিখে প্রস্তুত করবেন কি কচু, ও তো এমনি চুরি মামলা আসেন, ও তো চোরাই মালটাল নাই, ওরা কি জব্দ করবেন, ও নিজেই জব্দ। তো ওর জন্য একজন সাক্ষী, যে ওরা কিন্তু ধরলাম আপনারা দেখেন, ধরার জন্য ওর কাছে কিছু উদ্ধার করার জন্য। তারপর intimate where the accused is arrested from place other than his residence বা ফ্যামিলি মেম্বার এদেরকে জানাইতে হইব। 12 ঘন্টার মধ্যে ফ্যামিলিকে জানাইতে হইব, কিন্তু যেটা ফ্যামিলি নাই ওদের কে কারে জানাইব? কিছু মানুষ আছে ভেগাবন, হিমুর মতন চলাফেরা করে, তো এগুলির কি এগুলি মোবাইল থাকে না, হিমুর তো পকেট নেই, পকেট ছাড়া রাত বিরাতে ঘুরে বেড়ায়, হলুদ পাঞ্জাবি ঘুরে, ও ওর খবর দিবে কাকে? ওর খবর দেওয়ার মতন কেউ নাই তো।
বা করে পরিচ্ছন্ন।
হ্যাঁ, বব করে হুমায়ুন আহমেদ হচ্ছে এরকম একটা ক্যারেক্টার স্রষ্টা, এরকম পকেট বিহীন মানুষ বানাইছে যে পকেট ছাড়া করে বেড়ায়, আর চলছে লাইফ।
হিমুকে অনেকেই ভালোবাসে।
হ্যাঁ, হিমু একটা কাল্পনিক চরিত্র, অনেকে সকলে হিমু হওয়া। হ্যাঁ, হুমায়ুন আহমেদের কেলিবার ছিল যে সে একটা চিত্র দ্বারা করাইতে পারছে, এটা হুমায়ুন আহমেদের কেলিবার, মারাত্মক কেলিবার।
এখন নাই স্যার, এখন শেষ, এখন শেষ।
হুমায়ুন আহমেদ যা করতে পারছে বাংলাদেশে আর কেউ পারবে না, এই লেভেলের লেখক পাওয়া।